বাংলাদেশের সাম্প্রতিক সবচেয়ে আলোচিত হত্যা মামলা ওসমান হাদি হত্যা। আর এই মামলাতেই ফের ৪ দিনের রিমান্ডে প্রেরণ করা হল তিনজনকে। কেন? কি নতুন তথ্য পেল তদন্তকারীরা? পুরো ঘটনা জানতে ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন। ঢাকার সবচেয়ে আলোচিত এই মামলায় আজ নতুন মোড়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি হত্যা মামলার মূল আসামি ফয়সাল করিমের স্ত্রী শাহেদা পারভীন সামিয়া, শ্যালক ওয়াহিদ আহমেদ সিপু এবং ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমাকে আবারও রিমান্ডে পাঠিয়েছে আদালত। শনিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাদের পুনরায় ৭ দিনের রিমান্ডের আবেদন জানায় পুলিশ। তবে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগেও তাদের ৫ দিনের রিমান্ড হয়েছিল। এবার দ্বিতীয় দফা জিজ্ঞাসাবাদে কি বের হয়ে আসবে, সেটিই এখন সবার বড় প্রশ্ন। এদিকে দেশের মানুষের আবেগে নাড়া দেওয়া ওসমান হাদির জানাজা সম্পন্ন হয়েছে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, যেখানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস সহ রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে তার দাফন সম্পন্ন হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে। গত ১২ই ডিসেম্বর রাজধানীর পুরান পল্টন এলাকায় গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই লড়াই করছিলেন হাদি। প্রথমে ঢাকা মেডিকেল, এরপর এভার কেয়ার এবং সবশেষ সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয় তাকে। কিন্তু শেষ পর্যন্ত ফেরত এলেন মরদেহ হয়ে। আর এই হত্যাকে কেন্দ্র করে পুরো দেশ জুড়ে শোক, আবেগ আর সাথে সাথে ন্যায় বিচারের দাবি ক্রমেই জোরালো হচ্ছে। পুলিশ জানিয়েছে, নতুন রিমান্ডে তাদের জিজ্ঞাসাবাদে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার আশা করা হচ্ছে। কেন এই হত্যাকাণ্ড? কারা কারা জড়িত? কে ছিল মূল পরিকল্পনাকারী? এসব প্রশ্নের উত্তর পেতে সবাই এখন তাকিয়ে আছে তদন্ত সংস্থার দিকে। দর্শক বন্ধু, আপনারা কি মনে করেন, এই মামলার তদন্ত কি সঠিক পথে এগোচ্ছে? দায়ীদের শাস্তি কি নিশ্চিত হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন আর আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।